আজ সরকারি সাপ্তাহিক ছুটির দিন, বাসার সামনে আঙ্গিনা পরিষ্কার করব। রাসেল ভাইপার্স এবং মশা মাছি কীট পতঙ্গা থেকে রক্ষা পাওয়ার জন্য আমার আঙ্গিনা আমি নিজেই পরিষ্কার করতেছি। ভিউয়ার্স এবং বন্ধুবান্ধবরা যারা আছেন, যাদের বাসার পাশ পাশে এভাবে আঙ্গিনা আছে, আগাছা আছে, তারা সবাই পরিষ্কার করবেন।
আমরা রাসেল ভাইপার্স, এই যে আমরা এখন কোয়ার্টারের আঙ্গিনা পরিষ্কার করতেছি। কোয়ার্টারের আঙ্গিনা রাসেল ভাইপার্স পোকামাকড় মশার জন্য যাতে নিরাপদে থাকা যায়। আপনারাও সবাই যার যার বাসার আঙ্গিনা পরিষ্কার রাখবেন সাপের পোকামাকড়ের জন্য। আমার কোয়ার্টারের সামনে আমি পরিষ্কার করতেছি, আপনারা পরিষ্কার করবেন। এই যে বাবা দেখাও, পরিষ্কার করতেছি আমাদের বাসার আঙ্গিনা।
সবার বাসার সামনে পরিষ্কার রাখুন, সাপ থেকে নিরাপদে থাকুন।
দূরে যাও। কত বড় বড় আগাছা হয়েছে দেখেন, কত বড় বড় আগাছা হয়েছে। আগাছাটা পরিষ্কার করতেছি যাতে সাপ এগুলো না থাকে, যেহেতু পাশেই কোয়ার্টার।